হ্যালো গাইস, কেমন আছো তোমরা? চলো এই তাল দিয়ে আজকে তালের বড়া হবে, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। তো প্রথমত তালটা ছেনে নিচ্ছি। কে কে এই চুবড়ি দিয়ে তালটাকে ছানো তো কমেন্টে জানিও। তো আমাদের চুবড়ি দিয়েই ছানা হয়, এমনি তাল ছানার যেগুলো থাকে না, ও আমি জানি না কী থাকে, ওগুলোকে কি বলে, তো ওগুলো আছে। এই চুবড়িটাই দিয়ে মা ছানছিল এটা। তো নোতগুলো সব বার করে নিয়েছে। তো একটা জালের মধ্যে নিয়ে নোতের মধ্যে যে লোমগুলো থাকে না তালের, ওগুলো ছেঁকে নেওয়া হবে। তো অনেকটাই লোম বার হবে, দেখো তোমরা দেখতে থাকো লোমটা কতটা বার হবে। এই দেখো ছেঁকে নেওয়া হচ্ছে। দেখো আমাদের তালের নোত পুরো রেডি। তো এর মধ্যে অনেক কিছু দেওয়া হবে, যে তালের বড়ার জন্য যে পেস্টটা তৈরি করার জন্য এর মধ্যে অনেক কিছু দেওয়া হবে। নারকেল ভাঙা হচ্ছে, নারকেলটা দেওয়া হবে কুড়ে। নারকেল কোড়া হচ্ছে দেখো। তো এরকমই ভিডিওর জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে ময়দা নেওয়া হলো, তোমরা ওই দু বাটির মতো ময়দা নিয়েছি আমরা, মেপে নিইনি, মা হাতে করেই দিয়েছে বা, তো আমি বলতে পারবো না মাপটা। ময়দা নিয়েছে পরিমাণ মতো। তো সুজি দেওয়া হলো, সুজিও পরিমাণ মতোই দেওয়া হয়েছে, এখানে কোনো কিছু মেপে দেওয়া হয়নি। একটু নুন, দেখো চিনিও দেওয়া হলো যাতে আরও মিষ্টি হয়। তাল তো এমনি মিষ্টি, একটু তেতো তেতো ভাব থাকে, তো তালের বড়া তো তেতো খাওয়া যায় না, মিষ্টি ভালো লাগে, তো তার জন্য মিষ্টিটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। মিষ্টি দিয়েছে, কালো তিল দেওয়া হয়েছে, ভালো লাগে খেতে কালো তিলটা দিলে। নারকেলও দিচ্ছে তার সাথে, দেখো নারকেল যে কোড়া হয়েছিল সেটাই দিয়ে দেওয়া হয়েছে এতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, জানিও কেমন লেগেছে। তাহলে নোতটাও দিয়ে দিয়েছে এর মধ্যে।
তো এবার ভাজার পালা একসাথে মাখিয়ে তো ভাজা হবে। দেখো কড়াটা বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, মা এদিকে সব রেডি করছে, তো তেলও দিয়ে দিয়েছে। তেলটা গরম হলেই ওগুলোকে দেওয়া হবে, ভাজা হবে। দেখো তালের বড়াটা কি সুন্দর হয়েছে। তো এত খুবই নরম হয়েছে, আর নরম না হলে সত্যি তালের বড়া খেতে একদমই ভালো লাগে না, একটু নরম না হলে ভালো লাগে? দেখো আমি তোমাকে ভেঙেও দেখালাম কেমন হয়েছে।